হ্যালো বন্ধুরা, Ânânyâ Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনন্যা চলে এসেছি নতুন আজ একটা ভিডিও নিয়ে। আজ কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, এসেছি একটা cooking ভিডিও নিয়ে। Tarka বানাবো আজকে, একদম সহজ পদ্ধতিতে বানাবো। চলো দেখে নিই, আমার সমস্ত জোগাড় আমি করে নিয়েছি, কিভাবে কি বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো আমি বাড়িতে চলে এলাম। বললামই তো তোমাদের তখন যে আমি সমস্ত জোগাড় করে নিয়েছি। এখানে যে প্যাকেটের যে Tarka মশলাটা থাকে, সে Tarka মশলাটা নিয়েছি, আর কাসুরি মেথি, হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, এখানে দুটো বড় সাইজের রসুন দিয়েছি। রসুনটা তরকাতে বেশি লাগে, কারণ রসুনের গন্ধটা তরকারিতে তরকারি তরকার মধ্যে অসম্ভব সুন্দর লাগে। এখানে হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা, দেড়শো গ্রাম পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো। এখানে Tarka ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। হলুদ আর লবণ দিয়ে আমি ছটা সিটি দিয়ে সেদ্ধ করেছি। তবু রাজমাটা যেন মনে হচ্ছিলো একটু সেদ্ধ হতো, কিন্তু প্যাকেটের Tarka ডালের না রাজমাটা সেদ্ধ হতে চায় না, আমি অনেকবার দেখেছি। কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নেবো। এখন যে ফোড়নটা ছিল সেটা দিয়ে দেবো, জিরে আর শুকনো লঙ্কা আর কাসুরি মেথিটা দিয়ে দেবো। যখনই কাসুরি মেথি আর শুকনো লঙ্কা জিরের খুব ভালো একটা স্মেল বেরিয়ে যাবে, এবার যে রসুনটা ছিল সেই রসুনটা দিয়ে দেবো। রসুনটাও সেম ওই তিরিশ সেকেন্ডের মতো ভালো করে ভেজে নেবো। যখন খুব ভালো করে একটা অ্যারোমা বেরিয়ে আসবে তখন কাঁচা পেঁয়াজ যেটা ছিল দেড়শো গ্রাম পাঁচ কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটা অবশ্যই বেশি করে দেবে। আর আজকে আমি এগলেস Tarka বানাচ্ছি, তোমরা চাইলে সেম প্রসেসে শুধু এগ তরকাও বানাতে পারো, শুধু লাস্টে ডিমটা ভেজে দিয়ে দেবে, ব্যাস এটাই। রসুনটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা এখন হালকা একটু নরম, একটু হালকা একটু ব্রাউন হয়ে আসবে নরমের সাথে, তখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেখো আমার অনেকটা নরম হয়ে গেছে, একটু ব্রাউন কালার এসে গেছে। এবার টমেটোগুলো অ্যাড করব। টমেটোগুলো গলার জন্য হালকা লবণ ইউজ করবো। অবশ্যই লবণটা আমি একটু ইউজ করবো, কারণ আমি বলেছিলাম ডালের সাথে লবণ আর হলুদ আমি আগেই অ্যাড করেছি, তাই হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের থেকেও কম হলুদ ইউজ করব। আমি এটা ভালো করে ভেজে নেব। টমেটোগুলো যখন একটু গলে গলে আসবে, দেখো এবার আমি হলুদটা দিলাম। হলুদটা যদি আগে থেকে দিয়ে দিতাম তাহলে তেলটা অনেকটা টেনে নিত। আমি যেহেতু হালকা একটু তেল দিয়ে রান্না করছি, এখানে খুব বেশি তেল অ্যাড করিনি আমি এখানে। দেখো আমার খুব ভালো করে মশলাটা রেডি হয়েছে। এখন এবার কিছুটা Tarka মশলা আমি এখন অ্যাড করবো, আর পরের জন্য কিছুটা আমি রেখে দিয়েছি। দেখো আমার মশলাটা খুব ভালো করে রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন Tarka ডালটা দিয়ে দিয়েছি। Tarka ডালটা ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। দেখো কষিয়ে নিয়েছি। এবার যে তরকার একটু হালকা হাফ কাপের মতো জল অ্যাড করে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমি একদম সহজভাবে খুব কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাচ্ছি, ভাতের সামনে থাকা খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো। এখানে লাস্টে Tarka মশলা আর কাসুরি মেথিটা আমি দিয়ে দিলাম। এবার এটার সাথে দু মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নেব।
দেখো তরকাটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর ঘন হয়েছে। আর এগ Tarka বানাতে গেলে শুধু লাস্টে ডিমটা ভেজেই তোমরা দিয়ে দিতে পারো ইজিলি, একদম খুব ভালো একরকম Tarka থেকে অনেক রকম তরকাই বানানো যেতে পারে। আর লাস্টে কাসুরি মেথি আর ধনে পাতা দিয়ে আমি গার্নিশ করে দিয়েছি। দেখো দেখে কেমন লাগছে তরকাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরকমভাবে তোমরাও বানাবে, অপূর্ব হয় খেতে। আমি তো এটা পরোটার সাথে খেয়েছিলাম এবং চেষ্টা করবে যারা রুটি পরোটা যেরকমভাবে খাও, শুধু খেতেও অসম্ভব ভালো লাগছিল। খুব বেশি যারা ঝাল পছন্দ করো তারা একটু বেশি ঝাল দেবে। টাটা, আজকে চলি।